হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম, সরস্বতী পুজোর মেকআপ লুক। বেশি দেরি না করে চলো ভিডিওটাকে স্টার্ট করি।
মেকআপ করার আগে মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আমি ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি, তারপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। তোমরা যদি রোদ্রে সকালবেলা মেকআপ করো তাহলে একটা সানস্ক্রিন লাগাতে একদম ভুলো না। তারপর আমরা একটা প্রাইমার লাগিয়ে নেব। প্রাইমার আমি এখানে কালার বারে লাগিয়েছি, তোমরা যে কোনো প্রাইমার লাগাতে পারো। এবং কি সুন্দর এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, দেখো। কি সুন্দর প্রাইমার লাগানোর পর মুখটা আবার গ্লো করছে। তারপর আমি সেম কালার বারে আমি একটা ফাউন্ডেশন লাগিয়ে নেব ডট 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 করে। কারা কারা এরমভাবে ফাউন্ডেশন লাগাও আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তারপর একটা ব্রাশের সাহায্যে সেটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব।
ছোট্টবেলায় সরস্বতী পুজোর কথা খুব মনে পড়ে, তখন কেমন যেন একটা আলাদাই অনুভূতি ছিল। আর আজকাল সেই অনুভূতি আর কোথায় যেন হারিয়ে গেছে একটা। কারণ সেই চাঁদা তোলা 2 মাস ধরে, এই কেনাকাটি সেই কেনাকাটি, পুজোর আয়োজন সব কিছু এক হাতে করা, ফ্রেন্ডের সাথে মিলেমিশে একটা হই হুল্লোড় ব্যাপার। এখন সেরকম কিছুই হয় না। এখন যত বড় হচ্ছে আমাদের কেমন যেন সব কিছু ম্যাটমেটে হয়ে যাচ্ছে, তাই না? যারা স্কুলে এখনও পড়ো, কলেজে পড়ো, তাদের তো মানে তাদের অনুভূতিটা আশা করি সেম রয়েছে। বাট আমরা তো ধীরে ধীরে সব পেরিয়ে এসেছি, তাই আর অতটা ওরমভাবে হয় না। বাট ঠিক আছে, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? চলো, তারপর ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নেওয়ার পর তোমরা কনসিলার লাগিয়ে নিতে পারো, যেখানে তোমাদের কালো কালো ছোপ হয়ে গেছে বা ব্ল্যাক স্পট হয়ে গেছে। কনসিলারটাকে খুব সুন্দর বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমরা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। দেন আইব্রোটাকে খুব সুন্দরভাবে সেট করে নিতে হবে। আইব্রোটা বেশ মোটা করে একটু আমরা যদি করি, দেখতে মুখটা আরও ভালো লাগে, চোখগুলো বেশ টানা টানা লাগে। আর যাদের অলরেডি আইব্রোজ খুব মোটা ঘন, তাদের তো কোনো কথাই না, তাদের সত্যি সুন্দর লাগে দেখতে। আমারটা প্রচণ্ড থিন বলে আমি একটু মোটা করে করার চেষ্টা করি, বেশি মোটা না বা মুখে যাবে না, যতটুকু ভালো লাগবে ততটা করার চেষ্টা করি।
চোখের নিচে লুজ পাউডার লাগিয়ে নেব আমরা। তারপর আমরা গালে কন্ট্রোল করে নেব, নোজে করে নেব, ফোরহেডে করে নেব। কারণ যাদের আমার মতো গোলমোল মুখ তাদের তো কন্ট্রোল করতেই হবে, নাহলে একটু পাতলা পাতলা মুখের শেপটা কী করে বোঝা যাবে, নাহলে তো পুরো গোলু গোলু গোলগাপ্পা মনে হবে, তাই না? আবার সুন্দরভাবে সেম প্রসেসে আমরা আবারও সেটাকে সুন্দরভাবে একটা ব্রাশের সাহায্যে সেটাকে ব্লেন্ড করে নেব।
যারা মেকআপ করতে জানো মোটামুটি তাদের জন্য তো জানাই, বাট যারা জানো না আমার ভিডিওটা দেখছো, যারা টিনেজার, যারা মেকআপ করতে শুরু করবে সবে শিখছো, তাদের জন্য এই প্রসেসে করতে পারো তোমরা।
কালার বারের আইশ্যাডো প্যালেট থেকে আমি maroon colour, brown colour mix করে আমি আমার আইজে লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব হালকা করে।
সেম কালার আমরা চোখের নিচেও লাগিয়ে নেব আর সেটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব।
তারপর আমি একটা ল্যাকমের আইলাইনার দিয়ে আই মেকআপটা কমপ্লিট করব। আরে আমার ল্যাকমের এই আইলাইনারটা খুব ভালো লাগে। আমি অনেক আইলাইনার ইউজ করেছি, কিন্তু সবথেকে আমার এই আইলাইনারটা চিপ অ্যান্ড বেস্ট লাগে। ঠিক আছে, এর ওপরে কোনো কথা হবে না। আর তোমরা চাইলে যারা যারা ইউজ করেছো তারা জানো, না যারা ইউজ করে থাকো তারা নিশ্চয়ই ইউজ করো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে।
আমি মাস্কারা লাগিয়ে নেব, আর এইটা হলো সুগারের মাস্কারা। এইটা নাম্বার 1 মাস্কারা মনে হয় আমার, কারণ আমার আইল্যাশ লাগানোর দরকার পড়ে না, কারণ এটা লাগানোর পর আমার আইল্যাশগুলো খুব সুন্দর
ন্যাচারালি ঘন দেখায়। তোমরা এটাকে ইউজ করতে পারো, ইউজ করলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চোখের ওপরে আমি একটু হাইলাইটার লাগিয়ে নেব। আমি এরম হাইলাইটার ইউজ করব না, দিনের মেকআপ যেহেতু তোমাদের দেখাচ্ছি আমি, ভালো লাগে না। একটু ব্লাশ তোমরা ইউজ করে নিও, ব্লাশ ছাড়া মেকআপ ইনকমপ্লিট লাগে। একটু হাসবো মানে একটু রেড টিক্স, পিঙ্ক পিঙ্কস, একটু যদি গালগুলো নাই মনে হলো তাহলে কী মেকআপ করলাম। তো তোমরা ব্লাশ ইউজ করতে পারো, আমি হাইলাইটার ইউজ করিনি, তোমাদের ইচ্ছা থাকলে তোমরা করো। আমি ওটা নাইটে বেরোলে তো আমি বলবো যে ইউজ করো, নাইট ছাড়া দিনে ইউজ করো না, রোদের মধ্যে একদমই বাজে লাগে। ন্যাচারাল মেকআপটা করো, বেশি সুন্দর লাগবে দেখতে। তারপর আমি লিপ লাইনার নিয়ে লিপে সুন্দরভাবে ড্র করে একটা লিপস্টিক লাগিয়ে নেব। তারপর আমি একটু সেটিং স্প্রে দিয়ে সেটাকে আমি শুকিয়ে নেব, মেকআপটাকে সেট করে নিলাম। তারপর দেখো আমি এবার হেয়ারে চলে যাচ্ছি।
আমি চুলটাকে প্রথমে স্ট্রেট করে নেবো, কারণ আমার চুল সামনে ভীষণই ছোট, তাই স্ট্রেট না করলে অনেক কার্ল লাগবে দেখতে। আমি স্ট্রেট করে একটু দেখো সাইডে বেঁধে নিচ্ছি, কারণ আমি ওখানে একটা ফুল লাগাবো তাই। তারপর আমি একটু কার্ল করে নেব, চুলটাকে আরও সুন্দর দেখাবে তাই। সবাই প্রায় বলে থাকে সরস্বতী পুজো মানে স্পেশাল শাড়ি হলো হলুদ শাড়ি, কিন্তু আমরা তো সরস্বতী পুজোকে আমরা ভ্যালেন্টাইন্সও বলে থাকি, তাই না? তাহলে তো আমরা রেডও পরতে পারি। রেড পরলে আমাদের সবার থেকে একটু আলাদা লাগবে দেখতে, কারণ সবাই তো ইউজুয়ালি সাদা হলুদ সবাই পরে থাকে, রেডটা আমরা পরে দেখতে পারি, তাই না? এরমভাবে তোমরা রেড শাড়ি পরো আর এরমভাবে মেকআপটা ক্রিয়েট করো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে দেখতে, আর সবার থেকে একদমই আলাদা লাগবে দেখতে, খুব সুন্দর দেখাবে। তোমরা নিশ্চয়ই ট্রাই করো এই মেকআপটা।
এরকমভাবে ক্রিয়েট করে দেখো মেকআপের সাথে এরকম শাড়ি লুক, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। আমাকে কেমন দেখাচ্ছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে বলতে একদমই ভুলো না। আর তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও তাহলে আমারও মোটিভেশন পাবো আমি ভিডিও বানাতে, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো করে পুজো কাটো, হ্যাপি সরস্বতী পুজো।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।